আবার একজন সুপারস্টার বাংলাদেশের কিং খান এবং বাংলাদেশের জনপ্রিয়তা একজন অভিনেতা, তো তাকে নিয়ে কিন্তু আবার একটি প্রমাণ করলো। তো তিনি কিন্তু আবার একটি প্রমাণ করেছে, তো বাংলাদেশের একজন সুপারস্টার। তো 13ই সেপ্টেম্বর কিন্তু প্যান ইন্ডিয়া কিন্তু রিলিজ হচ্ছে শাকিব খানের তুফান মুভি। তো তুফান মুভির মাধ্যমে কিন্তু তিনি রাজ করেছে। তো আমরা সকলে দেখেছি তিনি একজন বর্তমানে বাংলাদেশে একজন অভিনেতা হিসাবে নয়, তিনি বাংলাদেশে একজন কিং খান হিসেবে এবং বড় সুপারস্টার হিসেবে এবং বড় এবং সুপারস্টার হিসেবে কিন্তু পরিচিত। তিনি কিন্তু আবার একবার প্রমাণ করলেন। তো তিনি কিন্তু প্যান ইন্ডিয়া কিন্তু রিলিজ দেওয়ার পর কিন্তু চিন্তা ভাবনা করেছেন। তো অনেক কিন্তু দর্শকরা কিন্তু তাকে অনেক সাপোর্ট করেছে এবং অনেক উৎসাহ দিচ্ছে যে বাংলাদেশে এরকম ছবি করতে হলে শাকিব খানকে দিয়েই করাতে হবে, বাকি সুপারস্টারদের দিয়ে করানো যাবে না। তিনি কিন্তু আরও একবার প্রমাণ করলো যে বাংলাদেশের যদি কমার্শিয়াল মুভি করতে হয় বাংলাদেশের সুপারস্টারদের দিয়ে, তাহলে শাকিব খানকে দিয়ে করানো হবে। তো তিনি যেভাবে কামব্যাক করেছে এবং যেভাবে হলগুলোতে দাপিয়ে বেড়াচ্ছে এবং কোনো মুভিকে তিনি প্রত্যয় দিচ্ছে না এবং কোনো মুভিকে তিনি সাপোর্টের আন্ডারে কিন্তু ফেলে দিতে পারছে না। তো তিনি কিন্তু আরও একবার প্রমাণ করলো যে বাকি ছবি যেগুলো রিলিজ হয়েছিল তুফানের সাথে আমরা বাংলাদেশে দেখেছি, সেসব মুভি কিন্তু ফ্লপ হয়েছে এবং ভালো ব্যবসা করতে পারেনি। তো এটা হচ্ছে শাকিব খানের মুভির মানেই হচ্ছে কামব্যাক। তো শাকিব খানের তুফান মুভি কিন্তু 13ই সেপ্টেম্বর কিন্তু প্যান ইন্ডিয়া রিলিজ হয়েছে, হচ্ছে, আমরা সকলে জানি। তো দেখতে পাবো প্যান ইন্ডিয়া কিন্তু রিলিজ হচ্ছে 13ই সেপ্টেম্বর। তো অবশেষে কিন্তু অনেক পরিচালকরা কিন্তু শাকিব খানকে উৎসাহ দিয়েছে এবং অনেক অভিনন্দন জানিয়েছেন। তো এটা কিং খান বলে সম্ভব হয়েছে যে যে জায়গায় কিন্তু শাকিব খানের মুভি মানে সুপার ডুপার, তিনি কিন্তু আরেকবার প্রমাণ করে যে জায়গায় শাকিব খানের ছবি বলে কথা এবং সুপার ডুপার, তিনি কিন্তু আরও একবার প্রমাণ করেছে। তো আমাদের সকলকে কিন্তু তিনি উপহার হিসেবে দিয়েছেন। তো শাকিব খানের বাংলাদেশে একজন সুপারস্টার, তিনি আবারও একবার প্রমাণ করেছে যে সব কমার্শিয়াল মুভি কিন্তু তার দ্বারাই সম্ভব হচ্ছে। এখন দর্শকরা এবং যার ভক্তরা আছে, শাকিব খানের ভক্তরা আছে, তারা সবাই চাইছে যে তুফান 2 আসার জন্য। তো অবশেষে কিন্তু তুফান 2 আসতে চলেছে। তো এটা দেখার বিষয়। তো অনেক উপহার হিসেবে থাকছে সেই মুভি কিন্তু আরও কামব্যাক হতে যাচ্ছে এবং হবে। তো এটা কিন্তু আরও একবার প্রমাণ করলো শাকিব খানের মুভি মানে সুপার ডুপার হিট। তো আরও সাফল্যের পথ এগিয়ে যাচ্ছে। তো এটা খুব শুনে ভালো লাগলো যে শাকিব খানকে আবারও একজন অভিনেতা হিসেবে পুরস্কার এবং দেওয়া উচিত। তো আবার একজন সাফল্যের পথ ধরা এগিয়ে যেতে পারে। তো সেটা কিন্তু আবার একবার প্রমাণ করলো শাকিব খান নিজেই। তো ধন্যবাদ অনেক শাকিব খানকে যে আমাদের এই বাংলাদেশে একজন বড় বড় মুভি উপহার দেওয়ার জন্য এবং কমার্শিয়াল মুভি উপহার দেওয়ার জন্য। এটা খুব ভালো লাগলো শুনে। তো ভিডিওটি কেমন হয়েছে এবং শাকিব খানের তুফান মুভি প্যান ইন্ডিয়া রিলিজ হওয়ার পর শাকিব খানকে কিন্তু অনেক উৎসাহ দিচ্ছে, অনেক অভিনন্দন জানিয়েছে, তা কমেন্টে জানিয়ে দিন। আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানিয়ে দিতে পারেন। আর শাকিব খানের এই মুভিগুলো আপনার কাছে কেমন লাগতে পারে, কেমন লেগেছে তা কমেন্টে জানিয়ে দিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।